কি রে, এত নুনতা নুনতা কে? পানি তো নুনতা নুনতা হয় না।
কি অবস্থা ভাই, বুঝলাম না, রাস্তাঘাটে এভাবে বয়ে রয়েছেন, বাড়ি ঘর নাকি?
কে রে, রাতের বেলা ডিস্টার্ব করলি? রাত বলে কিছু বললাম না, দিন হলে দেখে নিতাম।
হর্ন দেওয়ার কি দরকার, ডাকলেই তো উঠতাম।
ভাই কি বলতাছে এরা কিছু?
সামনে এত মানুষ, কেউ কোনো কথা নাই, কি রে?
কি রে বাটপার, এত এত মিছা কথা হচ্ছে? আমি না পুরা এইচডি দেখতাছি, সামনে কত মানুষ।
মারামারি করবি কেন? মেয়ে মানুষ নাকি মারামারি করবি? ও, মারামারি হইতেছে, চল চল চল। এই, কি হয়েছে ভাই?
ভাই, ও আমার ফোন চুরি করছে।
কি ফোন চুরি করছে?
আরে ভাই, ফোন চুরি করছে আমার।
এই চুরে আমার দুই চোখকে দেখবার মন চায় না।
ওর দোষটা কি? ওর দোষটা কি? ওর মারতাছেন, ওর দোষ কি?
ও আমার ফোন চুরি করছে।
তাতে কি হয়েছে? এক মুঠো ভাতই নয় গেছে, এটা এমন করে মারামারি করলাম রে।
ভাই আপনি কোন, আমি কি একবার বাতে কথা কইছি? আমি ঝগড়া করতে চাই না, আমার ফোনটা দিয়ে দিলে আমি ওকে সাইডে দিব।
তো ঘরে ভাত খাবার দমু, তোর তো বিয়ার দাম দিলাম না।
ভাই তাড়াতাড়ি মোবাইলটা দে আমার, নয় ওকে যন্ত্রণা আমি পাগল হয়ে যাবো।
হয়েছে হয়েছে হয়েছে, অনেক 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 রাত হয়ে গেছে, যাও যাও যাও, যার যাও তো বাইরে যাও।
ভাই আপনারা যান তো, আমার বিষয়টা আমি একাই দেখতেছি, আপনারা যান।
কি আমারে মারবি? এত বড় সাহস।
ভাই আপনি কোন আমি মারার কথা কোন সময় কইলাম?
কি তুই আমারে মারবি? তোমার মাইরা ফালাবি?
আরে ভাই মারুম না, আমি আপনাকে যাই ভাই কইছি, আমার বিষয়টা আমি একাই দেখবো, আপনারা যান।
ভাই হাত খুলে দেন, আমি ফোন দেই।
আইফোন চুরি করলে তো মারবো।
এবার বল তুই আমার ফোন চুরি করছিলি কেন?
আমি দেশটারে আপডেট করবার চাইছিলাম, বাটন ফোন একটা অনেক পারছল না।
তোর মতো চুরে মোবাইল চুরি করে ডেস্ক ক্যামেরা কিভাবে আপডেট করব?
মানুষের পুরান জিনিস চুরি করব, নতুন জিনিস কিনবো তো ভাই দেশ আপডেট করবো।
কি বিড়ির দাম বেড়ে দেবো? না, আমি বিশ্বাস করি না, বিড়ির দাম বেড়ে যেতে পারে না, এটা হতেই পারে না।
শুধু মামা।
না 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 না, তোরা আমাকে ধোকা দিতে পারিস, মেয়েরা আমাকে ধোকা দিতে পারে, কিন্তু বিড়ি আমাকে ধোকা দিতে পারে না। আমি এটা বিশ্বাস করি না।
পাগলের বালটাই বললাম রে। আল্লাহ মাটি ফাট, মাটির ভিতরে যাই আমি।
পাগলে পাল্টাই বললাম রে, এত রাত করে এত চিল্লাইবে না, মানুষদের তো আমার গুইতে আসবি।
তোমরা আমাকে যতই বোঝাও আমি কখনো বুঝবো না। বিড়ি আমার জান, বিড়ি আমার প্রাণ, এই বিড়ি ছাড়া আমি বাঁচবো না। আরে আমার কি ওরে বোধা, আমার কাছে বিড়ি টিড়ি নাই আমি।
পানি পিপাসা লাগছে অনেক, পানি খাবো।
ও পানি খাবে না? হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, যা, ভাল লাগতেছে না রে।
লাঠি পড়ে গেছে রে আমার।
আবা আবা।
কে রে বোতল পাইছি, পানি খামু।
হ্যাঁ পানি পানি হইছ, খা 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 খা। আর দূর আর তেরি আর তেরি মুখ পিকাতি পরে মুখ দিস, আগে পানি খাই নি।
আমি খাবো।
খাবি খারা, আমি খাই নি, তারপর তুই খা। কি রে দাদা তুই খা।
কে রে এত নুনতা নুনতা কে? পানি তো নুনতা নুনতা হয় না।
দেখি আসলে তোরে নুনতা নুনতা লাগলো কে? কি এটা? মুখ মুখ
কি তোরা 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 চোখ দেখে আমাকে মুখ খাওয়াইলি? হ্যাঁ, তোরা দেখে আমাকে মুখ খাওয়াইলি?
কি?